বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধার। এদিন অর্থাৎ শুক্রবার বিকেল 5টা নাগাদ RAIGANJ মেডিকেল কলেজ ও হাসপাতালের সার্জিক্যাল বিভাগে চিকিৎসারত অবস্থায় মৃত্যু হয়। মৃতদেহ ময়নাতদন্ত হবে কাল অর্থাৎ শনিবার। রায়গঞ্জ থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত বৃদ্ধার নাম রেখা শীল, বয়স 60, বাড়ি ইটাহার থানার শিলপাড়া এলাকায়। এদিন সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারলে গুরুতর জখম অবস্থায় রাজ্য সড়কে লুটিয়ে পড়েন তিনি। এরপর রক্তাক্ত অবস্থায় বৃদ্ধাকে উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে প্রাথমিক চিকিৎসার পর তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় RAIGANJ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়। এদিন অর্থাৎ শুক্রবার বিকেল 5টা নাগাদ RAIGANJ মেডিকেল কলেজ ও হাসপাতালের সার্জিক্যাল বিভাগে মৃত্যু হয় তার। এই প্রসঙ্গে মৃতা বৃদ্ধার নিকট আত্মীয় যুধিষ্ঠির শীল বলেন, আমার পিসি এদিন সকালে বাড়ির সামনে হাঁটাহাঁটি করছিল। আচমকা একটি বাইক পিসিকে ধাক্কা মেরে চলে যায়। রক্তাক্ত অবস্থায় প্রথমে, তারপর RAIGANJ মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসারত অবস্থায় এদিন মৃত্যু হয় তার বিকেলে।
যুধিষ্ঠির শীল, আমার পিসি হবে, রেখা শীল, ইটাহার দাসপাড়া। ঘটনাটা সকালবেলা প্রাতঃভ্রমণে বেরিয়েছিল, তো ওদিক থেকে গাড়ি এসে, মোটর বাইক এসে ধাক্কা মেরে চলে যায়। তখন আমরা মানে বাড়িতেই ছিলাম, তো চিৎকার আওয়াজ শুনে বাইরে থেকে আসি, আসে দেখি যে হ্যাঁ, বাইরে এসে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। ওকে তখন ধরে নিয়ে টোটো টোটো করে আমরা হসপিটালে, ইটাহার হসপিটালে ভর্তি করি। ইটাহার হসপিটালে বলে যে হালকা পাতলা ট্রিটমেন্ট করে বলছে যে রায়গঞ্জে নিয়ে যেতে হবে। তাই আমরা রায়গঞ্জে নিয়ে এসেছি। কিছুক্ষণ আগে 12টা 1টার দিকে মারা গেছে।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।